নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরে তো দুর্গোৎসব, বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আপামর বাঙালি এই দুর্গোৎসবের দিকে বারোটা মাস অধীর আগ্রহে তাকিয়ে থাকে। অনেকের অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে দুর্গোৎসবে, ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে অনেকের, অনেকের প্রোগ্রাম রয়েছে নানান জায়গায়। কেমন কাটবে, কেমন থাকতে চলেছে, প্ল্যান প্রোগ্রাম তখনই কার্যকর হয় যখন কিনা সময়টা ভালো যায়। তা কন্যা রাশির জন্য সময়টা কেমন থাকবে অক্টোবর মাসে, কেমন কাটবে কন্যা রাশি? এ মাসে কর্মক্ষেত্রে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। কর্মক্ষেত্রে, কর্মজীবনে ভ্রমণ এবং কাজ কিছু চ্যালেঞ্জও নিয়ে আসতে পারে। কর্মে কিছু পরিবর্তন হতে পারে। কর্মে কূটনৈতিক যোগাযোগ বাড়াবার চেষ্টা করুন, যোগাযোগের ক্ষেত্রে কূটনৈতিক হওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু সাফল্য পাবেন, নাহলে কিন্তু সাফল্য অধরা থেকে যাবে। কারণ সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সামগ্রিকভাবে উপার্জন ভালো হবে, তবে নেতৃত্বের ভূমিকায় যারা রয়েছেন, যারা নেতৃত্ব দান করেন বা নেতৃত্বের ভূমিকায় যারা রয়েছেন, কর্মজীবনে কিছু বাধার মুখে পড়তে হতে পারে তাদের। ব্যবসা স্থিতিশীল থাকতে পারে, তবে আর্থিক ব্যাপারে কিছু পরিবর্তন ঘটতে পারে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের থেকে কিছু সমস্যা হতে পারে, সতর্ক থাকবেন এই জায়গাটায়। সপ্তমে রাহু রয়েছে, পার্টনারশিপ ব্যবসায় কিন্তু সমস্যা ঘটবে, এটা একটু মাথায় নিয়ে চলবে। সব পারস্পরিক সমন্বয় বজায় রেখে ব্যবসা করবার চেষ্টা করুন, যোগাযোগ ভালো রেখে পার্টনারের সঙ্গে ব্যবহার ভালো রেখে ব্যবসা করবার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্যা বাড়বে, উত্তরোত্তর বাড়তে থাকবে। সপ্তমে রাহু যতদিন থাকবে, এটা কিন্তু আজকে এ মাস বলে শুধু নয়, রাহু যতদিন এই সপ্তমে থাকবে ততদিন কিন্তু এই সমস্যাগুলো কিন্তু ফেস করতে হবে। আর খরচও বাড়বে, ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য ঋণ নিতে হতে পারে এ মাসে। আর্থিক পরিস্থিতি চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সক্ষমতা আপনাদের থাকবে। ব্যবসায় প্রতিযোগীরা কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। ব্যবসায় যারা প্রতিযোগী তারা কিন্তু অনেক সমস্যার মুখে ফেলতে পারে, এটা সতর্ক থাকবেন, মাথায় নিয়ে চলবেন। আর যারা পড়াশোনা করছেন শিক্ষার্থী, তারা এই মাসে মিশ্র ফল পাবে। মাসের প্রথম ভাগে, প্রথমার্ধে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি ভালোই থাকবে, কিন্তু পনেরো তারিখের পর থেকে কিছু স্বাস্থ্য সমস্যা এবং অন্যান্য বিভ্রান্তি দেখা দিতে পারে। এই সময় মনোসংযোগের অভাব থাকবে এবং আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেবে। কনফিডেন্স কিন্তু অনেকটাই কম থাকবে মাসের পনেরো তারিখের পর থেকে। মাই যাই হোক, যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা এই সময় ভালো কিছু খবর আশা করতে পারেন। যারা বিদেশে যেতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন, হায়ার হায়ার স্টাডিজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনুকূলে থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো।
যা গ্রহের পরিস্থিতি থাকছে। আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, এ মাসে শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা থাকবে, বিশেষ করে চোখের অ্যালার্জি, ইনফেকশন, চোখ থেকে মাইগ্রেনের সমস্যা, এছাড়া হাড়, জয়েন্ট পেনের সমস্যা ভোগাতে পারে এই মাসে বেশি করে। আর স্কিনের সমস্যা এবং অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যাও হতে পারে। আর প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ রয়েছেন, কিছু ভুল বোঝাবুঝির ফলে সমস্যা হতে পারে, অনেকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। বিবাহিত জীবনে মাঝে মধ্যে পারিবারিক দ্বন্দ্ব সমস্যা সৃষ্টি করতে পারে, ফলে দাম্পত্যের উত্তেজনা আসতে পারে। পরিস্থিতি অনুযায়ী বুঝে চলবার চেষ্টা করুন, তবে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক কিন্তু বজায় থাকবে। আর সঙ্গীর উপরে কর্তৃত্ব বিপদ ডেকে আনতে পারে, এই জায়গাটা থেকে সরে আসতে হবে। পারস্পরিক সমন্বয় বাড়িয়ে চলবার চেষ্টা করলে আগের লাভ হবে। আর অর্থকরী ব্যাপারে মাসে চিকিৎসা, ভ্রমণ বা পারিবারিক প্রয়োজনে অপ্রত্যাশিত খরচ হতে পারে। তবে এ মাসে আয় এবং আর্থিক স্থিতিশীলতা কিন্তু বজায় থাকবে। মাসের শেষের দিকে অর্থের প্রয়োজনীয়তা অনুভব করতে পারবে। আর শুভ দিন বলে দিই কন্যা রাশির জন্য তিন পাঁচ ছয় সাত আট নয় আঠেরো উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশ তিরিশ এবং একত্রিশ। আর অশুভ দিনগুলো হলো এক সাত দশ এগারো বারো চোদ্দো ষোলো আট সতেরো আঠাশ এবং উনত্রিশ। যে সমস্ত দিনগুলো বললাম না বা তারিখগুলো বললাম না, সেগুলো মিশ্র ফল পাবেন, ভালো মন্দ দুরকম ফলই পাবেন। তাই গেল কন্যা রাশি। আনন্দ করবেন পুজোয়, আনন্দ করুন, মনে রাখবেন আনন্দ এবং হাসি যত হাসি খুশি যত থাকতে পারবেন, মানসিক জোর তত বাড়বে। তো আজকে এই পর্যন্তই থাকলো। পুজোয় আনন্দ করুন। ধন্যবাদ, নমস্কার।